লূত আলাইহিস সালাম তার স্ত্রী ছাড়া অন্যদেরকে নিয়ে রওনা হলেন। ঠিক সকালবেলা গজব চলে আসলো। কেমন গজব শুনে, সেই জমিনে বসবাসরত সকল সমকামী এবং সমকামীদের মদতদাতা তাদেরকে সমর্থনকারী লোকদেরকে আল্লাহ তাআলা জমিনটা উপরে উঠায়া একটা আছাড় দিয়ে জমিনের উপরকে নিচে, নিচকে উপরে উঠায়া গোটা জমিনটাকে উল্টায়া দিয়া ওই জনপদকে যিনি ধ্বংস করে দিয়েছেন তিনি কি?
আসসালামু আলাইকুম। লূত আলাইহিস সালামের যুগে একটি সম্প্রদায়কে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছিলেন। কি তাদের অপরাধ ছিল? আসুন আমরা সেই বিশেষ আলোচনাটি বাংলাদেশের একজন টপ লেভেলের আলেম, যাকে অনেকে দ্বিতীয় আজহারি হিসাবে আখ্যায়িত করে থাকেন, মাওলানা হাসিবুর রহমান, আসুন তার মুখে আমরা এই বিশেষ আলোচনাটি শুনতে থাকি।
সাইয়েদনা লূত আলাইহিস সালামকে রব্বুল আলামিন ফিলিস্তিন এবং জর্ডানের মধ্যবর্তী এক অঞ্চল, যে অঞ্চলকে বলা হয় সাদুম অঞ্চল, ওই সাদুম অঞ্চলে বড় বড় পাঁচটা শহর ছিল। সেই সাদুম অঞ্চলের জন্য লূত আলাইহিস সালামকে যিনি নবী হিসাবে প্রেরণ করলেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? তার সেই সম্প্রদায়ের লোকেরা আল্লাহর সাথে শিরক এবং কুফরে নিমজ্জিত হওয়ার পাশাপাশি সেই সম্প্রদায়ের লোকেরা সমকামিতার মতো জঘন্য গুনাহে লিপ্ত হয়েছিল। আল্লাহ তাআলা তাদের সংশোধনের জন্য সাইয়েদনা লূত আলাইহিস সালামকে পাঠালেন। সাইয়েদনা লূত আলাইহিস সালাম তিনি তার কওম, তার উম্মতকে এসে সাবধান করলেন, সতর্ক করলেন, তাদেরকে তিনি দাওয়াত দিলেন। কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 80 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালূতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো লূত আলাইহিস সালামের কথা। তিনি যখন তার সম্প্রদায়কে বললেন, হে আমার সম্প্রদায়, হে আমার জাতির লোকেরা, তোমরা তোমাদের যৌন চাহিদা নিবারণের জন্য তোমরা যে কাজ আরম্ভ করেছো, এই জঘন্য গুনাহ তোমাদের আগে এই দুনিয়াতে কেউ আর করে না। কেন অসভ্যের মতো এই জঘন্যতম গুনাহে তোমরা লিপ্ত হয়েছো? তিনি তার কওমকে আরো বলেছিলেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতান মিন দুনিন নিসাই বাল আনতুম কওমুন মুসরিফুন।
তোমরা তোমাদের যৌন চাহিদা নিবারণের জন্য পুরুষ হয়ে পুরুষের কাছে যাচ্ছ, নারীর কাছে যাওয়ার দরকার ছিল, চলে যাচ্ছ পুরুষের কাছে। তোমরা যে ঘৃণ্য কাজ আরম্ভ করেছ, তোমরা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছ। তোমরা আল্লাহর দেওয়া নিয়মের ব্যত্যয় ঘটিয়ে সীমা লঙ্ঘন জাতিতে পরিণত হয়েছ। তোমরা যে কাজ আরম্ভ করেছ সেই কাজ দুনিয়াতে তোমাদের আগে কেউ করে নাই। সংশোধন হয়ে যাও, আল্লাহকে ভয় করো। তিনি যখন তার কওমকে এই দাওয়াত দিলেন, তার কওমের লোকেরা তার সাথে কেমন আচরণ করল? আল্লাহ তাআলা কোরআনে কারীমে বললেন, তারা জবাব দিল, ওয়ামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। তারা জবাব দিয়েছিল, এই লূতকে আমাদের এলাকা থেকে বের করে দাও, সে তো পবিত্র মানুষ, এরকম পবিত্র মানুষকে আমরা আমাদের এলাকায় দেখতে চাই না, তাকে আমাদের এলাকা থেকে বের করে দাও। প্রথম বিরোধিতা এলাকা থেকে বের করে দাও, আমাদের এলাকায় সে যেন না থাকে। এমনকি তারা আরো বলেছিল, লূত আলাইহিস সালাম তাদের এই হুমকি ধামকির পরোয়া না করে তিনি তাদেরকে আবারও দাওয়াত দিলেন। ক্ষিপ্ত হয়ে তারা কি বলেছিল শুনে, সূরা শুআরার 167 নম্বর আয়াতে আল্লাহ তুলে দিলেন, লা ইল্লাম তানতাহি ইয়া লূত লাতাকুনান্না মিনাল মুখরাজিন। তুমি যদি তোমার এই দাওয়াত বন্ধ না করো, আমাদের এলাকা থেকে তোমাকে বহিষ্কৃত হতে হবে। লূত আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহকে ভয় করো, তোমরা যে জঘন্য কাজ আরম্ভ করেছো, এই জঘন্য কাজ এটা যদি চলমান রাখো, এতে যদি লিপ্ত থাকো, আল্লাহ তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিবেন। বেয়াদব অসভ্য এই জাতি আল্লাহর ভয়ের তোয়াক্কা না করে বেয়াদবিমূলক কথা বলেছিল। কিরকম দাম্ভিকতার সাথে তারা জবাব দিয়েছিল শুনে, কোরআনুল কারীমের 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 29 এবং 30 নম্বর আয়াতে আল্লাহ তুলে দিলেন, ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু তিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। তারা বলেছিল, যে আযাবের ভয় আমাদেরকে দেখাচ্ছ, ওই আযাব আমাদের উপরে পারলে নিয়ে আসো। নাউজুবিল্লাহ। কেমন বেয়াদব, কেমন সীমা লঙ্ঘনকারী জাতি। তারা যখন এই কথা বলল, সাইয়েদনা লূত আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিলেন, রব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন।
হে আমাদের রব, হে আমার রব, এই সীমালঙ্ঘন জাতির উপরে তুমি আমাকে সাহায্য করো। আমার দাওয়াত এরা প্রত্যাখ্যান করেছে, এমনকি তোমার আযাবের ভয়ে তারা ভীত হয় নাই, বরং তারা বেয়াদবি করেছে। আল্লাহ তাআলা তখন তার নবীর ফরিয়াদ কবুল করলেন। কোন নবী যদি তার উম্মতের জন্য বদদুয়া করেন সেটা বরদাস্ত করেন নাকি? আসতে বলবেন না, জোরে বলেন কি? আল্লাহ তাআলা তখন গজবের সিদ্ধান্ত নিলেন। তবে আল্লাহ কোন জাতিকে ধ্বংস করার আগে আল্লাহ তাআলা শেষবারের মতো সুযোগ দেন। আল্লাহ তাআলা এই অসভ্য জাতিকে ধ্বংস করার আগে তাদেরকেও একটা সুযোগ দিয়েছিলেন। কিভাবে আল্লাহ সুযোগ দিলেন শোনেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মানুষের সুরত দিয়ে, সুন্দর কিছু যুবকের আকৃতি দিয়ে আল্লাহ তাআলা এদেরকে পাঠালেন। তারা লূত আলাইহিস সালামের বাড়িতে আসলো। লূত আলাইহিস সালাম তাদেরকে দেখে ঘাবড়ে গেলেন। তিনি অত্যন্ত ভীত বিহ্বল হয়ে গেলেন, কারণ তার জাতির লোকেরা এত খারাপ, এত অসভ্য, এরা পুরুষ হয়ে পুরুষের কাছে চলে যায়। তিনি চিন্তা করলেন, আমার এই বাড়িতে যদি এত সুন্দর সুন্দর যুবকেরা, নওজোয়ানেরা মেহমান হয়ে এসেছে, এটা যদি আমার ওই অসভ্য লোকেরা জানে, আমার জাতির সেই অসভ্য লোকেরা জানলে এরা আমার এই মেহমানদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, তাদেরকে বেইজ্জত করে দিতে পারে। এই জন্য তিনি অত্যন্ত ভীত বিহ্বল হয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, সূরা হুদের মধ্যে আল্লাহ কাহিনী তুলে দিয়েছেন। তিনি তখন বলেছিলেন, হাদা ইয়াউমুন নাসিব, আজকের এই দিনটা হলো আমার জন্য সংকটময় একটা দিন। লূত আলাইহিস সালামের স্ত্রী তিনি কাফের ছিলেন। লূত আলাইহিস সালামের স্ত্রী তিনি সমকামী ছিলেন না, কিন্তু সমকামীদেরকে সমর্থন করতেন। কথা কি বোঝা যায়? আপনাদেরকে কিচ্ছা শোনানোর জন্য আসি নাই, একটু পরে বুঝবেন যে আজকে এই আয়াত থেকে কেন আলোচনা শুরু হয়েছে। মনোযোগ আছে তো? লূত আলাইহিস সালামের স্ত্রী তিনি কাফের ছিলেন, সমকামী ছিলেন না, কিন্তু সমকামীদেরকে সমর্থন করতেন। লূত আলাইহিস সালামের বাড়িতে যখন সুন্দর সুন্দর কিছু যুবক, এরা যুবক না ফেরেশতা, সুরত ধরেছে মানুষের, মানুষের সুরত দিয়েছেন কি? আল্লাহ কি চাইলে পারেন না? এই খবর লূত আলাইহিস সালামের স্ত্রী অসভ্য সমকামী এই কাফেরদের কানে কানে পৌঁছে দিল। এই কথা শোনা মাত্রই অসভ্য এই লোকেরা লূত আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করে ফেলল। লূত আলাইহিস সালাম তখন তাদেরকে বলেছিলেন, ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম, আমার মেহমানদের সাথে বেয়াদবি করো না, আমার সম্প্রদায়ে অনেক নারীরা আছে, তারা তোমাদের জন্য পবিত্রা, তাদের কাছে যাও, আমার মেহমানদের সাথে বেয়াদবি করো না। তখন এই অসভ্য সমকামী লোকেরা বলেছিল, আমাদের কি দরকার, আমরা বুঝি, আমাদেরকে জ্ঞান দেওয়া লাগবে না। তারা যখন সিদ্ধান্ত নিল ওই মেহমানদের উপর তারা ঝাঁপিয়ে পড়বে। লূত আলাইহিস সালাম তখন বললেন, আজ যদি আমার প্রতিরোধের শক্তি থাকতো তো তোমাদেরকে প্রতিরোধ করতাম, বাধা দিতাম, কিন্তু সেই সামর্থ্য আমার নাই। ফেরেশতারা তখন আসল তথ্য ফাঁস করে দিলেন। ফেরেশতারা বললেন, হে আল্লাহর নবী লূত, আপনি ঘাবড়ে যাবেন না, আপনি চিন্তিত হবেন না, আপনি আমাদেরকে মানুষের সুরতে দেখছেন, কিন্তু আমরা মানুষ নই, আমরা আল্লাহর পাঠানো ফেরেশতা। আপনি ভয় পাবেন না, এরা আমাদের ধারে কাছেও আসতে পারবে না, আসার আগেই এরা গজবে শেষ হয়ে যাবে। আমাদেরকে আল্লাহ মানুষের সুরত দিয়ে পাঠিয়েছেন, কারণ আল্লাহর দয়া মানুষের উপরে কম না বেশি। আল্লাহ শেষবারের মতো তাদেরকে পরীক্ষা করতে চাইলেন, এই পরীক্ষায় তারা ফেল করেছে। আপনার জন্য সংবাদ হলো, আপনার স্ত্রী ছাড়া বাকিদেরকে নিয়ে আপনি আজকে রাত পোহাবার আগে, ভোর হওয়ার আগে এলাকা থেকে চলে যান, কারণ এই এলাকাকে গজব দিয়ে ধ্বংস করার সিদ্ধান্ত ইতিমধ্যে যিনি গ্রহণ করেছেন তিনি কি? লূত আলাইহিস সালাম ফেরেশতাদের এই কথা শুনে সঙ্গে সঙ্গে তিনি তার স্ত্রীকে বাদ দিয়ে বাকি সদস্যদেরকে নিয়ে ঘর বাড়ি ছেড়ে রওনা করলেন। হিজরতের উদ্দেশ্যে তিনি পথ চলা আরম্ভ করলেন। ফেরেশতারা বললেন, পিছনে তাকাবেন না, এলাকা ছেড়ে চলে যান, কারণ প্রত্যুষেই ভোরবেলা গজব আসবে যার তরফ থেকে তিনি কি? লূত আলাইহিস সালাম তার স্ত্রী ছাড়া অন্যদেরকে নিয়ে রওনা হলেন। ঠিক সকালবেলা গজব চলে আসলো। কেমন গজব শুনে, সেই জমিনে বসবাসরত সকল সমকামী এবং সমকামীদের মদতদাতা আর তাদেরকে সমর্থনকারী লোকদেরকে আল্লাহ তাআলা জমিনটা উপরে উঠায়া একটা আছাড় দিয়ে জমিনের উপরকে নিচে, নিচকে উপরে উঠায়া গোটা জমিনটাকে উল্টায়া দিয়া ওই জনপদকে যিনি ধ্বংস করে দিয়েছেন তিনি কি? অন্যায়, অপকর্ম, পাপাচার সমাজে চলে, এটা দেখে যদি কোনো মুমিন, কোনো ইমানদার চুপচাপ থাকে, দুনিয়া এবং আখিরাতে সে আল্লাহর গজবে, আল্লাহর শাস্তিতে পড়বে। আল্লাহর শাস্তি এবং আল্লাহর গজব থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? তাহলে বাঁচবেন কেমনে শুনেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 8 নম্বর সূরা সূরাতুল আনফালের 25 নম্বর আয়াতে বলছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলছেন, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও সেই সকল বালা মুসিবত থেকে যা শুধুমাত্র বিপদ মুসিবতের কারণ যারা তাদের উপরেই নাজিল হবে না, বরং সমাজের অন্যায় অত্যাচার দেখে যারা চুপচাপ থাকবে তাদের উপরেও সেই গজব আসবে যার তরফ থেকে তিনি কি। সুন্দর একটা ঘটনা বলবো, সুন্দর একটা ঘটনা বলছি, দাউদ আলাইহিস সালামের সময়কার ঘটনা। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, দাউদ নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর ভয়েস, এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন, তিনি তার উপরে নাজিল হওয়া জাবুর যখন তেলাওয়াত করতেন, তার তেলাওয়াতের মাধুর্যতায় উড়ন্ত জিরেরা উড়ন্ত অবস্থা বন্ধ করে নদী আর সাগরের মাছেরা কিনারায় উঠে তার তেলাওয়াত শোনার জন্য পাগল পাড়া হয়ে যেত। দাউদ আলাইহিস সালামের সময়ে লোকেরা তার উম্মতের মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করত। সাগরের তীরে, সাগরের তীর ঘেঁষা অঞ্চল হওয়ায় মাছ ধরে মাছ বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করত। শনিবারের দিনে মাছ ধরা নিষিদ্ধ ছিল। এই আইনটা কার? আসতে বলবেন না, পুরুষ মানুষের মতো সবাই বলেন আইনটা কার? শনিবারের দিনে মাছ ধরা নিষিদ্ধ ছিল, কিন্তু আল্লাহর আইনকে অমান্য করে দাউদ আলাইহিস সালামের উম্মতের লোকেরা মাছ ধরলো। আর এই মাছ ধরাকে কেন্দ্র করে বনি ইসরাইলের মধ্যে তিন শ্রেণীতে মানুষ ভাগ হয়ে গেল। জোরে বলেন কয় শ্রেণী? আল্লাহ তাআলা এই ঘটনা কোরআনে কারীমে ইরশাদ করছেন। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। অবশ্যই শনিবারের ঘটনা তোমাদের জানা আছে। এই শনিবারের বিধান লঙ্ঘনকারীদেরকে ধ্বংস করে দিয়েছেন কে? ঘটনাটা মনোযোগ দিয়ে শোনেন। কথায় আছে শেষ ভালো যা সব ভালো। শনিবারে মাছ ধরা নিষিদ্ধ। শনিবারের দিন সাপ্তাহিক ইবাদতের দিন ইহুদিদের জন্য ছিল সেটা সেই সময়। এই আইনটা কার? অভিশপ্ত ইহুদিরা চিন্তা করলো আল্লাহ শনিবারে মাছ ধরা নিষিদ্ধ করেছেন, আমরা শনিবারে মাছ ধরবো না। আমরা আইল দিয়ে, আপনারা কুমিল্লায় আইল বুঝেন? বুঝেন না? আইল দিয়ে বেড়া দিয়ে মাছ আটকায় রাখবো, খাবো না, আটকাবো, ধরবো না, রবিবারে এগুলা মজা করে খাবো। আটকাইতে বলছে মাছ। তাহলে এরা আল্লাহর আদেশ মানলো না অমান্য করলো? এরা প্রথম শ্রেণী যারা আল্লাহর আইন অমান্য করলো। দুই নম্বর শ্রেণীর লোকেরা, এরা মাছ আইল দিয়ে বেড়া দিয়ে আটকায় নাই, এদের সাথে এরা নাই, কিন্তু এই যে লোকগুলো অন্যায় করছে, এই অন্যায় দেখে তারা চুপচাপ বাধা দেয় না।
এটা আমাদের সমাজের কিছু মানুষের মতো আর কি। এই যে সমাজে এত কিছু, শিক্ষায় অসঙ্গতি, চেহারা সুরত সুন্দর, কাপড় চোপড় বড় সুন্দর, সব জানে, তাও বুবা শয়তান, সব দেখে চুপ আছে না নাই? দেখছে কিন্তু চুপচাপ। আপনাদের কথা কি বলবো, বহু আলিয়া মাদ্রাসার হুজুর এখনো বেতন আর ঈদ বোনাসের জন্য চুপচাপ কথা বলছে না, তারা সব জানে কিন্তু কয় নাম্বার শ্রেণী এরা? মাথা ঠিক আছে তো আপনাদের? কোন জায়গায় আছি মনে আছে তো? 3 নাম্বার আরেক শ্রেণী, এরাও মাছ ধরাতে নাই, কিন্তু এরা সচেতন। যারা আটকাই দিয়েছে তাদেরকে গিয়া কয়, এই আল্লাহ নিষেধ করেছে, তোরা মাছ আটকাস কেন? তাহলে এরা অন্যায় করে নাই ঠিক আছে, কিন্তু অন্যায় সমর্থন করে নাই দেখে বাধা। কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? 1 নাম্বার মাছ, জোরে বলতে হবে, যুবকরা যুবকের মতো কথা বলো, মাছ। 2 নাম্বার ধরে নাই কিন্তু ধরে নাই বাধাও। 3 নাম্বার ধরে নাই কিন্তু বাধা। কয়টা শ্রেণী? আল্লাহ তাআলা তৃতীয় শ্রেণীর লোকদেরকে গজব থেকে বাহিরে রাখলেন। কয় নাম্বার শ্রেণী? এরা কারা? ধরে নাই আবার বাধা, এদেরকে আল্লাহ বাদ দিলেন। বাদ দিয়া বাকি থাকলো কয় শ্রেণী? এই দুই শ্রেণীর 70,000 ইহুদিকে, যুবকগুলোকে আল্লাহ তাআলা বানর বানালেন, আর বাকিদেরকে আল্লাহ তাআলা শুকরে পরিণত। 70,000 ইহুদিকে বানর এবং শুকরে পরিণত করা হলো। এখন আপনাদের প্রশ্ন হলো, এই দুই শ্রেণীর মধ্যে তো এক শ্রেণী আছে, এরা মাছ ধরাধরিতে, তাহলে এরা কেন এই বিপদে পড়লো? জোরে বলেন, জোরে বলেন। আজ যে অন্যায়, যে সমকামিতা বইয়ে ঢুকানো হয়েছে, যে ধর্মহীন শিক্ষা জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেককে বলে যাচ্ছি এখানে আমি আল্লাহর কোরআন হাতে নিয়ে সবাইকে বলে যাচ্ছি, এটা দেখে যারা নীরব থাকবেন, আপনি ভাবছেন তো আমার কি হয়েছে, আমার ছেলে মেয়েরা দেশের বাইরে থাকে, আমার ছেলে মেয়েরা পড়ে না, আপনি অন্যায় দেখে আর চুপচাপ থাকবেন। আমি কোরআন হাতে নিয়ে বলে যাচ্ছি, দুনিয়াতেও আপনার খবর আছে, আখিরাতেও আপনার খবর আছে। সুলাইমান নবীর কার্টুন, ফ্রান্সে আমাদের নবীজির কার্টুন ব্যঙ্গচিত্র হওয়ায় ফ্রান্সকে আপনারা ভালোবাসেন না ঘৃণা করেন? ফ্রান্সের প্রেসিডেন্টের নাম অনেকে শুনতে পারেন না, অনেকে তার ছবির উপরে জুতা পিটা করছে, তার ছবি জ্বালিয়ে দিয়েছে, ফ্রান্সের পণ্য অনেকে বয়কট করেছে। কেন? আমাদের প্রিয় নবীজি কার্টুন সেই দেশে দেখানো হয়েছিল, ঠিক কিনা? নবীদের কার্টুন আঁকা, এটা কি নবীদের প্রতি সম্মান না নবী অবমাননা? জোরে বলেন। তাহলে এই ছবিগুলো যারা বইয়ে ঢুকালো এরা কারা? এদেরকে তো বের করা দরকার। 90% মুসলমানের দেশে স্কুলের বইয়ে, মাদ্রাসার বইয়ে এই ধরনের কার্টুন এঁকে যারা 90% মুসলমানদের কলিজায় আগুন ধরিয়েছে, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। আপনার ছেলেকে, আপনার মেয়ে, জি, আপনার ছেলে মেয়েকে আপনি জড়িয়ে ধরেন, আপনার ছেলে ভালো রেজাল্ট করে, মেয়ে ভালো রেজাল্ট করেন, কপালে চুমু খান। এই বইয়ে বলা হয়েছে এটা নিরাপদ স্পর্শ, ঠিক আছে, এটা নিরাপদ স্পর্শ। বলা হয়েছে মা বাবা যেমন তোমার হাত ধরে নিরাপদ স্পর্শ, একজন শিক্ষকও তোমার মাথায় এভাবে যদি হাত বুলিয়ে দেয় এটাও নিরাপদ স্পর্শ। আচ্ছা বলেন তো, স্কুল মাদ্রাসা যারা ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, আচ্ছা ছোট্ট একটা মেয়ে না হয় 4-5 বছরের, শিক্ষক আদর করে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, ঠিক আছে মা অনেক ভালো করেছো। কিন্তু একটা ছেলে মেয়ে যখন বালেক, একটা মেয়ে বালেকা যখন হয়ে যায়, স্কুলে হোক আর মাদ্রাসায় হোক, তখন কি আর তার গায়ে হাত দেওয়ার কোনো অধিকার কোনো শিক্ষকের আছে? কিন্তু বলা হয়েছে তোমার শিক্ষক যদি হাত তুলে দেয় মাথায়, এটা নিরাপদ স্পর্শ। আমি কিন্তু বানায় বলতেছি নাই, দেখেন শিক্ষক মাথায় হাত বুলিয়ে দিলেন, এটা নিরাপদ স্পর্শ। এতটুকু এরা শেষ করে নাই, বলেছে ঠিক তেমনি তোমার ক্লাসের যে ছেলে বন্ধু আছে, এই ছেলে বন্ধুদের হাত ধরে তুমি যদি হাঁটাহাঁটি ঘোরাঘুরি করো, এটাও নিরাপদ স্পর্শ। এটা যে ছেলে মেয়েরা শিখলো, তাহলে তাদের মন মানসিকতা কি ওইরকম হলো না? হলো কিনা? হাত ধরে হাঁটাহাঁটি করলো। তবে এখানে আবার বলেছে কি দেখেন, বলতেছে তোমার মা তোমাকে কপালে চুমু দিল, তোমার বন্ধু যেন তোমার কপালে চুমু দিতে না পারে। দেখেন তো কি বুঝাইতে চায় এরা। আচ্ছা তখন একটা ছেলে মেয়ে হাত ধরে হাঁটাহাঁটি আরম্ভ করবে, ওইটা বাকি থাকবে আর? যারা বলে মোল্লারা কিচ্ছু বুঝে না, হাত ধরে হাঁটবে, এগুলো আপনারা বুঝবেন না, তো আমরাও বুঝাই দিই। দিহান আর আনুষ্কার কথা মনে আছে আপনাদের? যুবকরা কথা বলে না কেন? দিহান আনুষ্কার কথা ভুলে গিয়েছেন? এরা কোন ক্লাসের জানি ছিল? ক্লাস 6 মনে হয়। হ্যাঁ, ক্লাস 6 এর ছেলে মেয়ে দিহান আনুষ্কা ওই হাত ধরে ধরেই প্রথমে করেছিল। দুজন বসে বসে বন্ধু তো গ্রুপ স্টাডিও আরম্ভ করেছিল। তারপর দিহান তার পার্সোনাল রুমে নিয়ে একদম গ্রুপ স্টাডি করছে। কথা বুঝেন নাই? আপনি এইসব পড়াইয়া বলবেন মোল্লারা কিচ্ছু বুঝে না, আপনি কলা দেখাইয়া মুলা খাওয়াই দিবেন, এই জাতিকে এটা পারবেন না।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।